আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকে বাদাম বিক্রি করছো, করো, সমস্যা নাই। ওই যে পটেটো, যে দাঁড়াও দেখি পটেটোওয়ালা, ওই যে তুমি দাঁড়াও তো বাবু, বিক্রি করো, সমস্যা নাই, আমার পারমিশন থাকলো, করো। দেখেন এটা কেন পারমিশন দিলাম, কারণ এই দেশ থেকে যারা পতন ঘটে চলে গেছে, এরা আমাদের পুরো দেশটাকে দেউলিয়া করে চলে গেছে। যুবক ভাইয়ারা, মানুষগুলো আমরা বড্ড অভাবী হয়ে গেছি। আমাদের যে জুলুম হয়েছে আমাদের উপরে, I can't express, এটা বলার কোনো ভাষা আমার কাছে নাই।
আমাদের উপরে ভাষা আমার কাছে
তোমাদের যাদের বাদাম আছে বিক্রি করো, যাদের পটেটো আছে বিক্রি করো, সমস্যা নাই। এটা হচ্ছে হালাল রিজিকের মাধ্যম। তবে একটু খেয়াল রেখো যে পরিবেশে কোনো ব্যাঘাত না ঘটে।
খেয়াল রেখে
আমি চাই আমারও রিজিকের মাধ্যমে এইটা, আর যে তার রিজিক নিয়ে এখানে আসছে সেও যেন কামাই করতে পারে।
আমি
কথা ঠিক আছে না প্রিয় ভাইয়েরা? আল্লাহর ব্যবসায় বরকত দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। আমি অবাক হয়ে যাই মাহফিলে গিয়ে, এই ছোট্ট ছোট্ট ছেলে, সাত বছর আট বছর বয়স হবে, কেউ বাদাম বিক্রি করছে, কেউ পটেটো বিক্রি করছে।
মাহফিলে গিয়ে বছর বয়স হবে,
আমার কলিজে আঘাত লাগে, এত বয়স মাত্র, নিশ্চিত সে শখে তো বিক্রি করতে আসে নাই, তার পরিবার, তার অবস্থান, তার অর্থনৈতিক অবস্থান তাকে আজকে ছোট্ট বয়সে ইনকাম করতে বাধ্য করেছে।
বয়স করতে আসেন তার পরিবার
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তোমাদের যাদের অনেক অভিযোগ জীবন নিয়ে, যে হুজুর আমি ভালো নাই, আমার এইটা নাই, ওইটা নাই, সেইটা নাই, যদি কখনো সময় পাও দিনাজপুরের রেল বন্দরে যেও, স্টেশনে যেও, বাস স্টেশনে যেও, দেখবা আল্লাহ তোমাকে ছাদের নিচে রেখেছে।
সেইটা সময় পাও স্টেশনে যেও দেখবা নিচে রেখেছে।
অনেকে ঘুমানোর জন্য ছাদও পায় না, কম্বলও খুঁজে পায় না দিনাজপুরের ভাইরা, ঠিক কিনা বলে? গতকাল আমার মাহফিল ছিল বগুড়াতে।
গতকাল আমার মাহফিল ছিল বগুড়া,
আমার যেই গাড়ি নিয়ে আমি মাহফিল করি, সেই মাহফিলটা বাসার থেকে বের হয়ে নষ্ট হয়ে গেছে।
মাহফিল করি নষ্ট হয়ে গেছে।
সেই গাড়ি চেঞ্জ করে অন্য আরেকটা গাড়ি, যেটা আমার গাড়ি নয়, ভাড়ার গাড়ি, কোনো মতে অ্যারেঞ্জ করে আমি নিয়ে আসছি।
আমার গাড়ি অ্যারেঞ্জ করে আমি নিয়ে আসি,
ওই গাড়িটা নিয়ে আসছি, ওই গাড়িটাও রাস্তায় নষ্ট হয়ে গেছে।
রাস্তায় নষ্ট হয়ে গেছে।
দুইটা গাড়ি নষ্ট। রাত বাজে বারোটা, কনকনে ঠান্ডা শীত, রাস্তায় কেউ নাই, কি করব?
রাস্তায় কেউ নাই,
গাড়িতে কল দিচ্ছি, কেউ কলও ধরে না। রাত বাজে বারোটা একটা, কেউ কল ধরে না। রেন্টে কারে কল দিলাম, ভাই একটা গাড়ি লাগবে আর্জেন্ট, ঘুমায় আছে, কেউ আসবে না।
আছে, কেউ আসবে না।
দুইটার সময় এসে কোনো একটা সমাধান হলো, অন্য আর একটা গাড়ি আমি নিলাম। আর এই যে দুইটা ঘন্টা সিএনজিতে বসে এত কনকনে শীত, মনে মনে ভাবলাম যে ইস আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ, আমি এত কষ্টে আছি।
দুইটা ঘন্টা শীত কষ্টে আছি,
একটু পর সিএনজির যে ড্রাইভার, তিনি আমাকে নিয়ে বগুড়ার যেই রেলওয়ে স্টেশন আছে এটা তিনি ক্রস করলেন।
আমাকে তিনি ক্রস করলেন, যা দেখলাম
আমি যা দেখলাম সঙ্গে সঙ্গে পড়লাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমি দেখলাম রেল লাইনে ছোট্ট ছোট্ট বাচ্চারা শুয়ে আছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, আর বুড়ি মহিলাগুলো শুয়ে আছে, কারো গায়ে ল্যাপ নাই, খাতা নাই, কোনো মতে একটা ছেঁড়া বোড়া চাদর গায়ে দিয়ে ঘুমায় আছে।
আমি রেল
তখনই আমি বুঝতে পারলাম যে আমাদের রব আমাদেরকে তাদের চাইতে হাজার গুণ বেশি শান্তিতে রেখেছে। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? এই জন্য সবাই দিল খুলে মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। না, এটা মন খুলে হয় নাই, পড়েন সবাই আলহামদুলিল্লাহ।